Viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে ফার্সিতে চলে এসেছি, মামা নাকি আজকে কারাকারি সেল দিবে। অ্যান্ড আজকে যেগুলো দেখাবো সব ওয়াটারপ্রুফ ফুল কাভারেজ ফাউন্ডেশন। বাইরে যাচ্ছেন, যেহেতু এখন বিয়ের মৌসুম, বিয়েতে কিন্তু ফাউন্ডেশন অবশ্যই লাগে, মাস্ট মাস্ট মাস্ট। অ্যান্ড আমরা ফাউন্ডেশন কেনার আগে যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা স্কিন টোন নির্বাচন না করে এক গাদা হোয়াইটিং হোয়াইট টাইপের যে ফাউন্ডেশনগুলো কিনে নিয়ে যাই, মুখে দেওয়ার পরে মনে হয় যে আটা ময়দা সুজি মেখে রাখছি। বাট না, আপনারা ফাউন্ডেশন কেনার আগে যে জিনিসটা করবেন, আপনারা হাতের সাথে মিল রেখে ফাউন্ডেশন কিনবেন না। আপনাদের মুখ যে আছে, মামা একটু এই যে মুখের এই যে মুখ আর গলার মাঝখানে যে জায়গাটা, এই যে দাড়ির এখানে, এই জায়গাটার মধ্যে আলতো করে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবেন। যখন দেখবেন গলা এবং মুখ একদম পুরো ফুল আপনাদের অ্যাডজাস্ট হয়ে গেছে, তখনই আপনারা ফাউন্ডেশনগুলো কিনবেন। তো মামা কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। সকল প্রশংসা আল্লাহ তাআলা। তো আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা হলো এই যে ফাউন্ডেশনগুলো, এইটা কিন্তু একটা মানে কি বলবো ওয়ার্ল্ড ফেমাস একটা ফাউন্ডেশন। এটা কিন্তু আসল নকল আছে, এটা হলো নকলটা, এটা হলো অরিজিনালটা।
হুম, ইয়েস, এই দেখেন, দেখলেই বুঝতে পারবেন মামা কিন্তু অরিজিনাল ভার্সেস রেপ্লিকা সব কিন্তু অলওয়েজ বলে দেয়।
হ্যাঁ, এই দেখেন আসল নকল দেখেন আপনারা এখানে, হ্যাঁ দেখতে বুঝতে পারবেন, বলে দিচ্ছি। হ্যাঁ,
আর যেটা অরিজিনাল থাকবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখেন পিছনে থাকবে হচ্ছে এই যে এরকম একটা পাতার মতো চিহ্ন, যেটা রেপ্লিকা, রেপ্লিকার মধ্যে পাতার চিহ্নটা থাকবে না, রেপ্লিকাটা থাকবে অনেক হোয়াইট, দেখেন এই যেটা, আর একটু ম্যাট টাইপ থাকবে হচ্ছে অরিজিনালটা। এটা অরিজিনাল আর এটা হচ্ছে রেপ্লিকা। অবশ্যই দেখার দেখিয়ে দিলাম, কেনার আগে অবশ্যই ফার্সি থেকে কিনবেন। আর এখানে কিন্তু এই দেখেন, এটা যে ট্রেডমার্ক করা, লাইসেন্স করা, এখানে আর দেওয়া আছে। আচ্ছা, এটা প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু রেপ্লিকাটা দুশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা পাঁচশো পঞ্চাশ টাকা।
কেউ কেউ আছে আপনাকে ব্ল্যাকমেল করবে, কিন্তু ঠিক না, ব্যবসা হলো মানে কি সততা থাকতে হবে।
হুম,
তো ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল পুরো এলাগাল ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা রেপ্লিকা আমার কাছে নাই, ওটার দাম দুশো পঞ্চাশ টাকা, আর এটা রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু অরিজিনালটা। তার মধ্যে ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য মেবিলিন ব্র্যান্ড একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আপনারা ইউজ করলে আপনাদের স্কিনের ভিতরে একদম মানে কি এত সুন্দর ফিনিশিং আসবে, আপডেট ফিনিশিং তা বলার বাইরে। তো এই ফাউন্ডেশনটা রাখা যাবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তার মধ্যে ভিউয়ার্স এটা হলো অরিজিনাল ইউএস এর একটা ফাউন্ডেশন। এটা কিন্তু এটার ভিতরে একটা আছে চায়না ব্র্যান্ড আছে হুবহুব। এটা হলো অরিজিনাল ইউএস, দাম রাখা যাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তার মধ্যে ভিউয়ার্স এখানে আছে আপনাদের লাফেমি ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন আছে, হ্যাঁ ফিটমি, হ্যাঁ লাফেমি, এটা কিন্তু এর একটা আসল লোকাল আছে, আমি দেখে দেবো।
ফিটমি দেখিয়েছি, এখন লাফেমি দেখাচ্ছি।
এটা রাখা যায় মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, এই পিকিও কিন্তু এটা কিন্তু অনেক ভালো একটা ফাউন্ডেশন, ফুল কভারেজ।
সিকিউ,
এটা রাখা মাত্র পাঁচশো টাকা দেয়, পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড।
আর ফোকালোর
ফকালো তিনশো পঞ্চাশ টাকা। তারপর এখানে একটা ফাউন্ডেশন আছে, দাম রাখে ফাইভ হান্ড্রেড টাকা।
ওকে
তারপর বিয়ার্স এখানে আছে টুমেস লোরিয়াল টুমেস ফাউন্ডেশন, এটা কিন্তু সব ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টটা আপনাদের জন্য একদম ডিসকাউন্ট অফার দিয়ে, অস্থির অস্থির অফার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর বিওয়াস এখানে আছে আপনাদের জন্য মিলানি ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন, এটা কিন্তু ফুল একটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে এই বছর সবচেয়ে শ্রেষ্ঠ অফার এক হাজার পঞ্চাশ টাকা। এখানে আছে ডব্লিউ সেভেন ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন, আপনার এই ফাউন্ডেশনটা নিতে হলে আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তার মধ্যে বিওয়াস এখানে আছে যে লোরিয়াল ব্র্যান্ডের যে ম্যাজিক একটা মানে ইনস্ট্যান্ট ম্যাজিক একটা ফাউন্ডেশন, এটা রাখা যায় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখানে আছে রেভলিউশন ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন আছে, এই ফাউন্ডেশনের দাম রাখা যায় মাত্র তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু অরিজিনাল একদম ইউকের, দেখেন পুরো খোদাই করা ইউকের একটা ফাউন্ডেশন, তেরোশো পঞ্চাশ টাকা। এখানে আছে আপনাদের জন্য ম্যাকটাস ব্র্যান্ডের মেড ইটালিয়ান, এই ফাউন্ডেশনের দাম রাখা যায় মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ওগুলো কিন্তু এখন বর্তমান ট্যাক্স বাড়াই দিয়েছে, সেই জন্য দাম বেড়ে গিয়েছে। তো এখানে আছে টুমেস ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন আছে, এটা কিন্তু দাম রাখা যায় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তার মধ্যে বিওস এখানে আছে আপনাদের হুদা বিউটি একটা ফাউন্ডেশন, এটা অরিজিনাল, দাম রাখা যায় মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। এখানে আছে আপনাদের জন্য আই ম্যাজিকের ফাউন্ডেশন, দাম রাখা যায় মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে আছে আপনাদের জন্য নার্সের একটা ফাউন্ডেশন আছে, দাম রাখা যাবে আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা। তারপর তো এখানে সুপার স্টেটমেন্ট ফাউন্ডেশন আছে, আমরা ছশো পঞ্চাশ টাকা কিন্তু রেপ্লিকাটা। তারপর তো এখানে আছে আপনাদের জন্য একটা ফাউন্ডেশন ফিটমির একটা ফাউন্ডেশন দুইশো পঞ্চাশ টাকা। এখানে একটা আছে বিবি ফাউন্ডেশন, দাম রাখা যায় তিনশো পঞ্চাশ টাকা। বিওয়াস এখানে আছে আপনাদের জর্দানা ব্র্যান্ডের অরিজিনাল, দাম রাখা চারশো পঞ্চাশ টাকা। তার মধ্যে বিওয়াস এখানে লাস্ট একটা ফাউন্ডেশন মেকআপ করতে গেলে এই যে এটা হলো ম্যাকটাস ব্র্যান্ডের, এটা প্যানকেক প্লাস ফাউন্ডেশন, এটা হলো ফুল কভারেজ এবং মানে ওয়াটারপ্রুফ লং লাস্টিং, বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনার স্কিনটা ঠিক থাকবে।
কিটা এটা ফাউন্ডেশন কেমনি হয়? ও দাম?
তো দাম রাখতে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিওয়াস এখানে।
ভিউয়ার্স চলে আসেন ফার্সি বিউটি কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।